মেহমান মানেই স্পেশাল কিছু রান্না করা। অন্যান্য খাবারের পাশে চাইলে আস্ত মুরগির রোস্টটাও রাখতে পারেন। সহজে অল্প কিছু মশলা দিয়ে আজকে রেসিপিটা শেয়ার করেছি। আস্ত মুরগির রোস্ট বা মুরগ মসাল্লাম রান্না করার জন্য এখানে এক কেজির মতো একটা মুরগি নিয়েছি, যেটা প্রসেসিংয়ের পরে আটশো গ্রামের মতো রয়েছে। রান্নার সুবিধার জন্য এখন এই মুরগির পা দুটোকে একসাথে সুতা দিয়ে বেঁধে দিচ্ছি আর বুকের অংশটাকেও সুতা দিয়ে বেঁধে দিচ্ছি। এখানে হাফ চামচের মতো লবণ আর হাফ চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে মুরগিটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এখন রোস্ট রান্নার জন্য একটা মশলা বানিয়ে নিব। একটা ব্লেন্ডারের জারে দুইটার মতো পেঁয়াজ টুকরো করে দিয়েছি, চার পাঁচটার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, সাত আটটার মতো কাজু বাদাম দিয়ে দিচ্ছি, এক চামচের মতো জয়ত্রী দিয়ে দিচ্ছি আর সামান্য এক টুকরা জয়ফল দিয়ে দিচ্ছি। তারপর দুই টেবিল চামচ টক দই দিয়ে দিয়েছি আর এগুলোকে একসাথে পেস্ট করে একটা মশলা বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে একটা পাত্রে হাফ কাপের মতো তেল দিয়ে দিচ্ছি আর এই তেল দিয়েই পুরো রোস্ট রান্নাটা কমপ্লিট করব। তেলটা হালকা গরম হয়ে গেলে আস্ত মুরগিটাকে দিয়ে দিচ্ছি। এখন এপাশ ওপাশ উল্টে পাল্টে মুরগিটাকে এক মিনিটের মতো ভেজে নিব। খুব বেশিক্ষণ ভাজলে মুরগির মাংসটা শক্ত হয়ে যাবে। মুরগির সবগুলো সাইড ভাজা হয়ে গিয়েছে, এবার এটাকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। কড়াইতে থাকা বাকি তেলের ভিতরে চার পাঁচটা আস্ত এলাচ, দুই টুকরা দারুচিনি আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। মশলাগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। তারপর এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে নরম করে ভেজে রোস্টের জন্য বানিয়ে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এক চামচ দিচ্ছি আদা বাটা আর এক চামচ দিচ্ছি রসুন বাটা। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এক চামচ ধনিয়ার গুঁড়া আর এক চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি আর হাফ চামচ দিচ্ছি মরিচের গুঁড়া। দুই টেবিল চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। এখন এই সব মশলাগুলোকে একসাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আস্ত মুরগিটা দিয়ে দিচ্ছি। এবার মুরগিটাকে উল্টে পাল্টে মশলা দিয়ে মাখিয়ে দিচ্ছি। আর আস্ত মুরগির রোস্ট রান্না করতে চেষ্টা করবেন বড় ধরনের হাঁড়ি ব্যবহার করতে। মুরগিটা মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেলে দুই কাপ পানি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাঝখানে কয়েকবার ঢাকনা খুলে উল্টে পাল্টে দিয়েছি। এখন আমাদের রোস্টের গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। একটা বাটিতে ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ বেরেস্তা নিয়ে নিচ্ছি। তিন টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন রোস্টের গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসেছে আর তেলটাও মশলা থেকে আলাদা হয়ে গিয়েছে। এখন রোস্টের সাথে পেঁয়াজ বেরেস্তা আর গুঁড়ো দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। হাফ চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি আর এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখন নেড়েচেড়ে আরও এক মিনিটের মতো রান্না করে নিব, তাহলে রোস্টের গ্রেভিটা আরও কিছুটা ঘন হবে। আমাদের আস্ত মুরগির রোস্ট রান্না এখন একদম কমপ্লিট।
এখন একটু সাজিয়ে পরিবেশন করতে পারেন। যে কোনো স্পেশাল অকেশনের জন্য এই আস্ত মুরগির রোস্টটা করা যেতে পারে। সহজে আস্ত মুরগির রোস্ট রেসিপি শেয়ার করেছি, আশা করছি সবার কাছে ভালো লেগেছে। সহজে রেসিপি পেতে আমাদের পেজ ফলো করতে ভুলবেন না আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।